যেখানে লেগিংসের কোয়ালিটি থেকে কোয়ান্টিটি কত করে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, কত বাল্কে রাখা রয়েছে। আর এই জায়গা থেকে তোমার নিতে গেলে কী করতে হবে, বাল্ক ওয়াইজ নিতে হবে। যেখানে একটা যদি স্টার্টিং প্রাইসের কথা বলি তো স্টার্টিং প্রাইস হচ্ছে এই জায়গায় পঞ্চাশ টাকা দিয়ে, শুধু পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়। এই জায়গায় জায়গায় কালেকশন দেখতে পাচ্ছ, খুব হেভি হেভি কালেকশন রয়েছে। কটন ফ্যাব্রিকের ফ্লাওয়ার কাটে, যেখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর যে কালারটা দেওয়া রয়েছে, খুব সুন্দর কালারের সাথে খুব সুন্দর ডিজাইন তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ। যেখানে তুমি দেখতে পাচ্ছ প্লাজো প্যান্টের উপরে জিপার প্যাকিংয়ের সাথে পেয়ে যাচ্ছ, যেখানে তুমি দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে চারটে পিসের সেট রয়েছে, এক সিঙ্গেল কালারে তুমি পেয়ে যাচ্ছ। তাছাড়া আমাদের কাছে কালেকশানে অনেক কালেকশন আছে, যদি আমি তোমাকে দেখাই। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি AJIT ZONE একটা নতুন ভিডিওতে, যেখানে আমাদের আশেপাশে দেখতে পাচ্ছ অনেক রকমের লেগিংস দেখা রয়েছে। যেখানে কিছু লেগিংসের উপর আমি কথা বলবো। যদি লেগিংসের কথা বলি তো দেখতে পাচ্ছ যেখানে লেগিংসের কোয়ালিটি থেকে কোয়ান্টিটি কত করে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ কত বাল্কে রাখা রয়েছে। আর এই জায়গা থেকে তোমার নিতে গেলে কী করতে হবে, বাল্ক ওয়াইজ নিতে হবে। যেখানে একটা সেটে দশ থেকে পনেরোটা পিস থাকে বা কমও পিস হতে পারবে, সব কটা তোমাকে নিতে হবে। কালার আলাদা আলাদা হবে, ডিজাইন আলাদা আলাদা হবে, কিন্তু প্যাটার্ন সেম থাকবে। যদি আমি তোমাকে বলি কটন ফ্যাব্রিকের ভিতরে তো খুব সুন্দর সুন্দর তুমি প্লাজো প্যান্ট আমাদের এই জায়গায় পেয়ে যাবে, খুব সুন্দর খুব সুন্দর লেগিংস আমাদের এই সাইডে আছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ ডিজাইন দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর রয়েছে। প্রাইস রেঞ্জের কথা বললে তো সব কটার সাথে প্রাইস রেঞ্জ এরকম মেনশন করাই থাকে, বারকোড দেওয়া থাকে, যেখান থেকে তুমি আমাকে ফেসবুকের থেকে জুড়তে পারবে, ইনস্টাগ্রামের থেকে জুড়তে পারবে। তাছাড়া আলাদা আলাদা অনেক রকমের সোশ্যাল মিডিয়া আছে যেখান থেকে তুমি আমাকে দেখতে পাবে। যদি স্টার্টিং প্রাইসের কথা বলি তো স্টার্টিং প্রাইস হচ্ছে এই জায়গায় পঞ্চাশ টাকা দিয়ে, শুধু পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়। এই জায়গায় জায়গায় কালেকশন দেখতে পাচ্ছ, খুব হেভি হেভি কালেকশন রয়েছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ হাফ কাট আছে, ফুল কাট রয়েছে, সিঙ্গেল কাটও তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ। তাছাড়া যদি আমি তোমাকে পুরো কালেকশনগুলো দেখাই, তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর প্লাজো প্যান্টের ভিতরে আমার কাছে প্যান্ট আছে, যেখানে দেখতে পাচ্ছ ডিজাইন ওয়াইড কাট ওয়াইড কত সুন্দর দেখতে লাগছে। কাজ দেখতে পাচ্ছ খুব সুন্দর করে করা রয়েছে, যেখানে প্রপারলি ট্যাগ টিকিট সব মেনশন করা রয়েছে, পারফেক্টলি সাইজ পেয়ে যাবে সব কটা। তুমি তুমি দেখতে পাচ্ছ এরপরে ওয়ার্ক দেখতে পাচ্ছ ফুললি সিকোয়েন্স ওয়ার্কের সাথে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছ। তাছাড়া তুমি পেয়ে যাচ্ছ আমাদের জায়গায় কটন ফ্যাব্রিকের ফ্লাওয়ার কাটে, যেখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর যে কালারটা দেওয়া রয়েছে, খুব সুন্দর কালারের সাথে খুব সুন্দর ডিজাইন তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ। যেখানে তুমি দেখতে পাচ্ছ প্লাজো প্যান্টের উপরে যে নিচের প্যানেলটা দেওয়া রয়েছে, প্যানেলের উপরে খুব সুন্দর ওয়ার্ক তুমি দেখতে পাচ্ছ। এরকম ওয়ার্ক যদি তুমি নিতে চাও, এরকম কাজ যদি তুমি নিতে চাও, তোমাকে কী করতে হবে, স্ক্রিনের উপরে একটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে ডাইরেক্ট কল করতে পারবে, মেসেজ করতে পারবে। তাছাড়াও তুমি আমাদের সাথে ডাইরেক্টলি জুড়তে পারবে এই জায়গায় এসে। যদি অ্যাড্রেসের কথা বলি তো সুরাট স্টেশন থেকে থেকে বেশি থেকে বেশি তিন কিলোমিটার হবে, যেখান থেকে তুমি ডাইরেক্টলি আসতে পারবে আমাদের এই জায়গায়। এই জায়গা থেকে এসে তুমি যে রাজ টেক্সটাইল আছে, সেই রাজ টেক্সটাইল থেকে সাত ফ্লোরে আসবে, আর সাত ফ্লোরে আমাদের এই দোকানটা রাখা রয়েছে, যেখানে তুমি সব কিছু ভিজিট করে দেখতে পারবে অ্যান্ড then তুমি পারচেসিংও করতে পারবে। আর তুমি যদি ঘর থেকে না বেরোতে পারো, তুমি কোথাও যদি আসতে না পারো, তো তোমাদের জন্য video calling purchasing, P D F purchasing available করানো হয়েছে। স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারবে। বা আমাদের তুমি যদি এই জায়গায় আসো তো পিক অ্যান্ড ড্রপেরও সুবিধা পেয়ে যাও, সেই সুবিধা পাওয়ার জন্য ডাইরেক্টলি স্ক্রিনে তোমাকে একবার কল করতে হবে। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলবো, যে কথাটা হচ্ছে আমাদের জায়গায় যে প্যাকিংগুলো থাকে সেরকম কেমন প্যাকিং থাকে। তুমি দেখতে পাচ্ছ প্যাকিং কত সুন্দর করে দেওয়া রয়েছে, প্রপারলি ট্যাগ মেনশন করা রয়েছে, জিপার প্যাকিংয়ের সাথে পেয়ে যাচ্ছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে চারটে পিসের সেট রয়েছে, এক সিঙ্গেল কালারে তুমি পেয়ে যাচ্ছ। তাছাড়া আমাদের কাছে কালেকশানে অনেক কালেকশন আছে, যদি আমি তোমাকে দেখাই তো বুটি কালেকশনও তুমি দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ হাফ, যেখানে থ্রি ফোর বলতে পারবে, খুব সুন্দর ডিজাইন তুমি পাচ্ছ, যেখানে তুমি দেখতে পাচ্ছ সাইজ দেখতে পাচ্ছ হাঁটুর হালকা নিচে থাকে এই সাইজগুলো, যেখানে এগুলো যে এরকম প্লাজো এই জায়গায় পেয়ে যাচ্ছ, কত সুন্দর ডিজাইন, সিম্পল সোভার প্লাজো থেকে শুরু করে সব কিছু এই জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। যদি কালেকশনের কথা বলি তুমি দেখতে পাচ্ছ কালেকশনে কালেকশন রাখা রয়েছে, এত কালেকশন এই জায়গায় রাখা রয়েছে, যেখানে তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশন এই জায়গায় অ্যাভেলেবেল করানো হয়েছে, খুব সুন্দর ডিজাইন করানো হয়েছে। তাছাড়াও আমার কাছে রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের সাথে সুন্দর সুন্দর সাইজের কাট, যেখানে তুমি দেখতে পাচ্ছ সিম্পল সোভারের ভিতরে কত সুন্দর ডিজাইন তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ, যেখানে তুমি দেখতে পাচ্ছ প্রপারলি সাইজ বগেরা সব মেনশন করা রয়েছে জিনিসটার ভিতরে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। তাছাড়াও একটার পর একটা কালেকশন জায়গায় রাখা রয়েছে, কিন্তু এতগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তুমি যদি স্পেশালি একটা একটা করে কালেকশন তোমাকে দেখতে চাও তো কমেন্টে একবার বলে দাও, আমি তোমার জন্য সেরকম ভিডিও নিয়ে আসতে থাকবো। আর বলবো কি আগে কীরকম ভিডিও তুমি দেখতে পারলে তোমার ফায়দের জিনিস হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলে দাও, ভিডিওটা যদি পছন্দ থাকে ভিডিওটাকে লাইক করে দাও, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দাও। এর ভিতরে আরও প্যান্ট রয়েছে, সেই প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে। কত সুন্দর সুন্দর প্যান্ট আমাদের কাছে রয়েছে, ডিজাইন ওয়াইজ দেখতে পাচ্ছ, কালেকশন ওয়াইজ দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে জকার থেকে শুরু করে সব রকমের প্যান্ট আমরা অ্যাভেলেবেল করে এসেছি তোমাদের জন্য। যদি প্লাজো প্যান্টের কথা বলি তুমি দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট এই জায়গায় পেয়ে যাচ্ছ, যেখানে তোমার সাইজ হিসাবে তুমি পেয়ে যাবে, তুমি অ্যাঙ্কেল লেন্থ পেয়ে পেয়ে যাবে, তুমি ফুল লেন্থ পেয়ে যাবে, তাছাড়াও তুমি পেয়ে যাবে প্রপারলি যে গুচি করা থাকে সেই কালেকশনগুলো পেয়ে যাবে, যেখানে তুমি দেখতে পাচ্ছ এই টাইপের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, এই টাইপের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো কালেকশনগুলো আমাকে বলবে তুমি যদি দেখতে চাও প্রপারলি। তাছাড়াও আজকের কালেকশনগুলো তোমার কেমন লাগলো আমাকে একবার কমেন্টে বলে দাও। আজকের জন্য আমি এই জায়গায় রাখছি, নমস্কার, জয় হিন্দ।